আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আজকের জিনিসটা খুবই স্পেশাল, শুধুমাত্র তাদের জন্য যারা নাকি হচ্ছে রান্না করে থাকেন। আজকে মা বোনদের জন্য খুবই স্পেশাল একটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে একটা চুলা, যেটা বার্নারটা খুবই স্পেশাল। আমি আরো ডিটেলসে আসবো। আর পাশাপাশি হচ্ছে কি দেখতেছেন, এটা কিন্তু একটা কিচেন হুড। আর এগুলো নিয়ে আসছি কিন্তু আজকে তুহিন এন্টারপ্রাইজ থেকে। আর তুহিন এন্টারপ্রাইজ থেকে বরাবরের মতো আমার সামনে আছে হচ্ছে আলামিন ভাই। আলামিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। আজকে আরো ভালো থাকবো যদি আমার এই যারা হচ্ছে দর্শক রয়েছে এবং যারা নাকি স্পেশালি এগুলো ব্যবহার করে, মানে বিশেষ করে মা বোনরাই তো ব্যবহার করে, মানে তাদের জন্য আসলে স্পেশাল যে জিনিসটা, স্পেশাল একটা প্রাইস দিবেন, আর এটার যে ফিচারটা সেটা স্পেশালি সুন্দর মতো বলবেন।
জি অবশ্যই, জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই, ইনশাআল্লাহ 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 সবই বলবো।
আসলে জিনিসটা কি এটা বলেন আগে।
জিনিসটা ভাই সম্পূর্ণ এটা কোনো শোপিস না, সম্পূর্ণ আছে এটা kitchen chimney লেগেছি ভাই।
আচ্ছা, kitchen chimney,
যেরকম বাজার অনেক kitchen chimney ছিল আপনার ওল্ড মডেল, যেরকম অ্যানালগ আপনার খাঁচার মতন সিস্টেম, কিন্তু এটা না, এটা সম্পূর্ণ একটা হাইড্রোলিক্স কিচেন হুড নিয়ে এসেছি।
হাইড্রোলিক kitchen hood, মানে একদম লেটেস্ট।
জি একদম লেটেস্ট 2025-এর মডেল, 24-এর 6 মাসের ভিতরে নিয়ে পড়ছি ভাই।
কোন কোম্পানি? আচ্ছা, 2025 সালের মডেল, 2024-এর ভিতরে কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে তুহিন এন্টারপ্রাইজে।
হ্যাঁ 24-এর ভিতরে নিয়ে এসেছি। জি জি
কোম্পানি হচ্ছে ওরিয়েন্ট।
একদম আপডেট, একদম ওরিয়েন্ট জার্মানি কোম্পানি,
আচ্ছা, ওরিয়েন্ট। আর ওরিয়েন্টটা সম্পর্কে হচ্ছে ভাই তো বললো জার্মান টেকনোলজি, যেটা হচ্ছে এত ভালো প্রোডাক্ট, যেটার মানে এটার কোনো বিশেষত্ব আর কোনো কিছু বলা লাগবে না, খুবই ভালো একটা প্রোডাক্ট।
সম্পূর্ণ জার্মানি।
আর আরেকটা জিনিস বলে দিই, আমি ভিডিও শুরুতে বলে দিই, সেটা হচ্ছে এই প্রোডাক্টটা কিন্তু 1 বছরের ওয়ারেন্টি।
এটা হলো ভাই ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, যেরকম আপনার আমাদের কোম্পানির থেকে ওয়ারেন্টি দেওয়া আছে 5 বছর ফুল 5 বছরের যে কোনো প্রবলেম হবে কোম্পানি ফ্রি সার্ভিস দিবে, তার জন্য এক টাকাও পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ কোম্পানি দিবে।
তার মানে হচ্ছে 1 বছর হচ্ছে ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি, ওই দেশে জার্মান টেকনোলজি যেহেতু জার্মানের জন্য, আর যেহেতু আপনি তুহিন এন্টারপ্রাইজ থেকে নিচ্ছেন বাংলাদেশিদের জন্য হচ্ছে এই আপুদের কথা চিন্তা করে কিন্তু হচ্ছে ভাইয়ারা দিচ্ছে হচ্ছে মাত্র 5 বছরের জন্য।
এটা হলো ইন্টারন্যাশনাল, ওই দেশের ওয়ারেন্টি। জি আমাদের দেশের জন্য 5 বছর। জি
মানে এটা কল্পনা করা যায় যে যেখানে আপনারা পাচ্ছেন 1 বছর, সেখানে কিন্তু তুহিন এন্টারপ্রাইজ দিচ্ছে হচ্ছে 5 বছর আপুদের কথা চিন্তা করে।
5 বছর।
আচ্ছা, আমরা এটার বিশেষত্বটা আগে দেখি যে আসলে কি।
জি বিশেষত্বটা হলো আপনার,
আমি প্রথমে দেখেই মনে করছি যে এটা একটা পিয়ানো নাকি ভাই, পিয়ানো সাজা রাখছেন।
জি আর বিশেষত্বটা হলো এটা সম্পূর্ণ হাইড্রোলিক্স আর সম্পূর্ণ সেন্সার টাচ।
আচ্ছা, সম্পূর্ণ হচ্ছে হাইড্রোলিক
জি প্লাস এটা ব্লুটুথ সিস্টেম, মানে বাজারে ব্লুটুথ সিস্টেম হলো যেরকম আপনার চুলার সাথে চুলা অন করলে অটোমেটিক হুডটা আমার ওপেন হয়ে যাবে।
ব্লুটুথ সিস্টেম। মানে ভাই এতদিন তো শুনে আসছি মোবাইলে ব্লুটুথ, ইদানিং বাইকে ব্লুটুথ, এখন আপনি কিচেন হুড আর চুলার ভিতরে ব্লুটুথ নিয়ে আসছেন।
শুধু হ্যাঁ শুধু হ্যাঁ হুডের ভিতরে ব্লুটুথ দিয়েছে। জি এটা কোম্পানি আমাদের করে আছে মা বোনদের জন্য স্পেশাল ভাবে। যেরকম আপনার বাজারে অনেক হুড ছিল আপনার অ্যানালগ, বাটন দিয়ে চালু করতে হয়, তারপর আপনার টাচ টিপতে হয়, কিন্তু এত অপশন তার থেকে আপনি আধুনিক করে নিয়েছে ভাই।
আচ্ছা, তার মানে হচ্ছে হ্যাঁ, তার মানে আধুনিক করে নিয়ে আসছে, মানে হচ্ছে এই চুলাটা যখন অন করবে,
জি চুলাটা যখন ওপেন করবেন, যখন চুলাটা আপনি ওপেন করবেন গ্যাস অবস্থা, এখন তো চুলাটা গ্যাস নাই, যখন গ্যাসের লাইনের লগে চুলাটা সেট করে চুলাটা অন করবেন, তখন আপনি এই হুডটা যেরকম আমি এখন আপনি সেন্সার এটা স্টার্ট করতেছি, তখন এই জিনিসটা করতে হবে না, তখন চুলার সাথে সাথে এটা
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক অন হয়ে যাবে।
অটোমেটিক অন হয়ে যাবে।
তার মানে হচ্ছে মানে চুলা অন করার পরে যে হচ্ছে আবার হুড অন করব, বিশেষটা হচ্ছে ওইটা না, এটা হচ্ছে এটা এমন একটা টেকনোলজি যেটা হচ্ছে চুলা ওপেন করার সাথে সাথে আপনাকে আলাদা অন করা লাগতেছে না, অটোমেটিক্যালি অন হয়ে যাচ্ছে এই কিচেন হুডটা।
জি, এই যে হুডটা অন হয়েছে, ঠিক আছে। জি,
আর
আর প্লাস এটার ভিতরে এলইডি সিস্টেম আছে, ঠিক আছে, একদম এলইডি লাইট।
এটার ভিতরে এলইডি সিস্টেম আছে।
যেরকম এতদিন ছিল আপনার ওল্ড লাইট গুলো যেরকম হলুদ কালার, এটা সম্পূর্ণ এলইডি লাইট নিয়েছে। যে এলইডি লাইটটা অন করছে, জ্বলতেছে।
আচ্ছা আচ্ছা, এলইডি লাইট নিয়ে আসছে, এটা কিন্তু এলইডি লাইট, এই যে নিচেও কিন্তু লাইট জ্বলতেছে।
জি,
আর পাশাপাশি সেন্সর তো আছে, এই যে এখানে সেন্সর গুলা, এই যে এটা কি হলো,
এই যে সেন্সারে কাজ করবো আমি, ঠিক আছে। এখন আপনার চুলাটা মিডিয়ামে গেল গা, মানে হুডটা মিডিয়ামে গেল গা।
মিডিয়ামে গেল। আচ্ছা হুডটা ওকে, হ্যাঁ আচ্ছা এভাবে দিলে অফ।
আবার এভাবে দিবেন অফ। আর ফার্স্টে যখন চুলা মানে হুডটা অন করবেন, সেন্সারও করতে পারবেন, আবার চাইলে এখানে আপনি ক্লিক করেও অন অফ করতে পারবেন।
আচ্ছা, তার মানে হচ্ছে আমি ক্লিক করে হচ্ছে অন অফ করতে পারবো এটার সাহায্যে।
জি জি
এই যে অফ হয়ে গেল। আবার যদি মনে করেন যে আমি চাই যে না হ্যাঁ আমি কি সেন্সরের কাজ করবো না, তখন কিন্তু চাইলে আমি এটা প্রেস করলে হচ্ছে এটা অন হয়ে যাচ্ছে। মানে দুই টাইপের টেকনোলজি আছে, আপনি কোনটা ব্যবহার করবেন এটা হচ্ছে আপনার উপরে।
জি জি ভাইয়া জি, এটা দুইটা অপশনে আছে, দুইটাই। অনেক সময় দেখা যায় কাজ করতেছে হাতে আপনার মশলা ময়লা টয়লা থাকে, তার জন্য মানে টাচে কাজ করে না, তখন চাইলে আপনি সেন্সার দিয়েও ইউজ করতে পারবেন।
তখন যা সেন্সর ইউজ করলো, হ্যাঁ তার মানে টেকনোলজি কিন্তু অনেক আপডেট টেকনোলজি ভাই।
জি, আর যত হুড দেখছেন ডাইরেক্ট, আর এটা আপনার একদম হাইড্রোলিক সিস্টেম, কার্ভ সিস্টেম।
এয়ার, হ্যাঁ হ্যাঁ
যেরকম আপনার কিচেন হুড অনেকেই আছে, কিন্তু আপনার ধুমাটা টানে না, গরম বাতাসটা রুম থেকে বের করে না, কিন্তু এটা ইনশাল্লাহ সম্পূর্ণ 100% গরম বাতাস ফেল গেছে।
হ্যাঁ, একটু টেস্ট করে দেখান না লাইভে ভাই, দেখ স্পিডটা দেখি না ভাই।
এই যে আমি টেস্ট করে দেখাই দেবো, এটা স্পিডটা দেখেন। এখন তো আমি মুখে বললাম, এখন একটু আমি চালাও দেখাই, আর এটা পাওয়ার স্পিডটা আমি বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্পিডটা একটু দেখান না ভাই।
এই এখন ফার্স্টে দিলাম, টাচে কাজ করলাম,
আচ্ছা টাচে কাজ করলেন, ফার্স্ট দিলেন।
এভাবে কিছু বুঝালেন নাই, একটা পলি দিয়ে আমি সামান্য দেখাই, দেখেন পলিটা কিভাবে উড়ায়।
আচ্ছা ওরে ভাই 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 উড়ে যাইতেছে পুরা।
হ্যাঁ ভাই, ধরা যায় না, দেখছেন
এটা হচ্ছে ওই ভাই উড়ে গেল ভাই। এটা কি ফার্স্টে দেওয়া না একদম?
এখন ফার্স্টে আছে, মিডিয়ামও অনেক স্পিড, পলিটা ধরা যাচ্ছে না।
আর ভাই ওরে ওরে দেখেন মিডিয়ামে আছে, মিডিয়ামে এত স্পিড, ফার্স্টে দিলে কিন্তু আরো স্পিড।
মিডিয়াম আছে এখন, মিডিয়ামও দেখছেন, আর ফার্স্টে দিলে তারও স্পিড।
এই যে দেখেন পলিথিন উড়ে যাইতেছে, ছিঁড়ে টিরে যাইতেছে পলিথিন, এমন একটা অবস্থা।
এই দেন কিভাবে জায়গা উড়া পলিটা, দেখছেন।
যাক ভাই গেছে যাক বাদ, এটা হচ্ছে ফার্স্টে চলতেছে, এটা মিডিয়ামে কন্ট্রোল করা যায় এই কিচেন হুডটা।
এটা আরো সুবিধা আছে ভাই, আরো সুবিধা আছে।
কি সুবিধা আছে?
যেরকম অনেক হুড বাজারে কাস্টমার কিনছে, পাইছে, দেখছে, কিন্তু আপনার এটা সম্পূর্ণ আরপিএমটাও বেশি।
হ্যাঁ হ্যাঁ
যেরকম বাজার হুড আছে জি 2300 আরপিএম, 2500 আরপিএম, কিন্তু এটা সব থেকে হাই আরপিএম।
আচ্ছা, এটা আরপিএম এটা বেশি। হ্যাঁ হাই আরপিএম এর কিচেন হুড, ওকে 2500 আরপিএম, 3500, ও 3500 আরো হেভি করে নিয়ে আসছে।
জি, এটা 3500 আরপিএম, 3500, 2500 না 3500, আরো হেভি করে নিয়ে এসেছে। জি, এটা 3500 আরপিএম প্লাস সাকসেন পাওয়ার হলো 2200। অনেক হুডে থাকে 1800, 2000, কিন্তু এটা 2200 সাকসেন পাওয়ার।
ওরে আর এটা 2200। ওরে
সম্পূর্ণ একটু একদম আপডেট করে নিয়েছে হুডটা কোম্পানি আমাদের।
আচ্ছা, তার মানে এটা কিন্তু খুবই ভালো একটা হুড।
জি,
আর এটার সাথে অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট দরকার পড়ে না সেটআপ করতে গিয়ে।
আর যত হুড আছে আপনার যেরকম পরিষ্কার করতে হয় নিজের থেকে, আর এটা সম্পূর্ণ auto heat clean।
হ্যাঁ Auto heat clean
এটা নিজের থেকে অটোমেটিক আপনার 2-4 মাস পর অটো হিট ক্লিন হয়ে যাবে, আপনার কিছু করতে হবে না, অটোমেটিক আপনার কিছু করতে হবে না, অন অফে দুইবার চাপ মারলে এটা অটো হিট ক্লিন হয়ে যাবে।
অটোমেটিক, আমার আর ক্লিন করা লাগবে না। আর সেটআপের ব্যাপারটা ভাই?
আর সেট আপটা একদম ইজি ভাই, এটা যখন আপনি সেট করবেন তখন চুলাটা সেট থাকবে, যখন চুলাটা আপনি অন করবেন হুডটা অন হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ সেট থাকবে।
আর আপনি যদি চান শুধু ফাংশন মানে হুডের থেকে সেট করতে, তখন হুডটা আপনি অন করে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে আমি টাচে করতেছি আপনাকে, সেন্সারও করা যায়।
হ্যাঁ,
ফার্স্ট আপনি যে ফার্স্ট ফুল স্পিডে দিলে হবে, আর যখন লাইট প্রয়োজন মনে হয় তখন লাইটে টিপ মারবেন, এলইডি লেখা আছে এখানে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে একদম ইজি ফাংশন আছে, যে কোনো মা বোনই ইনশাল্লাহ বুঝবে, ঠিক আছে?
যে কেউ ব্যবহার করতে পারবে। ওকে, আচ্ছা, এবার আসি হচ্ছে হুড থেকে হচ্ছে কিচেনে, চুলায়, চুলায়।
আর চুলাটা, জি এটা কিচেনের, জি এখন চুলাটার অপশনটা বলি।
আচ্ছা, এটা কি হচ্ছে কিসের আর কি ম্যাটেরিয়ালটা বলেন, এটা কিসের?
বাজারে জি এটা সম্পূর্ণ গ্রানাইট মার্বেল, সম্পূর্ণ 100% মার্বেল, একদম অবশ্যই দেখা টেস্ট করে চেক করে সম্পূর্ণ বুঝে নিবে।
মার্বেল শিওর? তার মানে যে আসবে সে টেস্ট করে নিবে। আচ্ছা, এটা মার্বেলের। আর এই ম্যাটেরিয়াল গুলো এগুলো কিসের?
জি আর সম্পূর্ণ না ঢালাই না ভাই, বাজারে ঢালাই লোহা পড়লে ভেঙে যায়, ঠিক আছে?
এগুলো ঢালাইয়ের। আচ্ছা
আমার কাছে ওইগুলো একটু আছে, আমি একটু দেখাই দিব না, আমি এটার সম্বন্ধে একটু আগে আপনাকে বলি।
আচ্ছা, এটা হচ্ছে
এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম, এটা যদি হাতের থেকে পড়েও যায় ভাঙবে না, পড়লেও ভাঙবে না, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম।
সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। হ্যাঁ, করলেও ভাঙবে না। তার মানে হচ্ছে সম্পূর্ণ, ওরে ওইটা কিন্তু কম না এটা।
জি আর একটা জিনিস, বানার আছে অনেক ঢালাই বানার হয়, ঠিক আছে, লোহা মিক্স করা হয়, আর একদম 100% কোম্পানি থেকে পিতল বানার লেগে পড়ছে, কপার 100% পিতল কপার বানার।
হ্যাঁ, আচ্ছা, এটা হলো পুরা পিতলের, দেখেন ওইটা ভালো এবং ফিনিশিংটা ভালো,
জি এটা পড়লেও ভাঙবে না ভাই, যে পড়লেও ভাঙবে না, ভাঙার কোনো চান্স নাই, এটা একদম অরিজিনাল 100% পিতল।
করলেও ভাঙবে না। আচ্ছা, তার মানে 100% পিতলের। ওকে,
আর একটা জিনিস, যেরকম অনেক চুলা ভাতের মাঠটার দুইটা চুলার ভিতরে নষ্ট হয়ে গেত গা, তার জন্য কোম্পানি আরেকটু আপডেট করে নিয়েছে, যেরকম কনসিল ব্লক বানার করে নিয়েছে, যেরকম আপনার ভাতের মাঠটারও যদি পরে আমি বানারটা লাগাই দেখে ভাতের মাঠটার পরে সাইডে পড়বে, ভিতরে যাওয়ার কোনো অপশন নাই, তখন আপনি হালকা নেকড়া দিয়ে মুছা ফেলাইলেন, আপনার জি ভিতরে যাওয়ার অপশনই নেই।
ওকে, সাইডে পড়বে, হ্যাঁ, সুযোগই নাই। আচ্ছা, তার মানে হচ্ছে ভিতরে যাবেও না, অপশনই নাই কা।
জি একদম 100% আবার একটা অটো, জি ফুল অটো, কোন অ্যালার্ম না।
ওকে, আর এটা হচ্ছে অটো না? আচ্ছা, এবার প্রেস করে এটা হচ্ছে অন।
জি এখানে একটা লাইটের মতন ক্লিক করবে, লাইটও জ্বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, লাইটটা জ্বলতেছে, হ্যাঁ রাইট, ওকে,
যখন জি লাইট জ্বলবে, অন্য কিছু এটি তো আপনার নর্মাল যেরকম চুলা ছিল এই যেরকম, এটা একদম সম্পূর্ণ আপনার লাইট সিস্টেম করছে, এলইডি সিস্টেম করছে।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো আগে তো নর্মাল ছিল।
নবটা যখন অন করবেন আপনার লাইট জ্বলে আসবে, ঠিক আছে?
আচ্ছা, লাইট জ্বলে আসবে। ওকে,
আর সম্পূর্ণ চুলার সাইড দিক দিয়ে প্রোটেকশন দেওয়া আছে অ্যালুমিনিয়াম।
অ্যালুমিনিয়ামের প্রোটেকশন দেওয়া আছে সাইড দিয়ে।
জি এই যে এই যে দেখেন, একদম অ্যালুমিনিয়াম গোল্ডেন কালার প্রোটেকশন দেওয়া আছে।
হ্যাঁ, একদম গোল্ডেন কালারের অ্যালুমিনিয়ামের প্রোটেকশন।
এটা দেওয়ার মানে হলো কখনো যদি ভারী লাগে, ভারী লাগলে লোহা হয়ে বেঁকা হয়ে যায়, কিন্তু এটা আপনার ভারী লাগলে কোনো ভাঙার অপশন নাই, সম্পূর্ণ প্রোটেকশন দিয়েছে কোম্পানি তার জন্য।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম দেওয়া এই কারণে।
অনেক সময় দেখেন যে ভারী লাগতে পারে মুছতে যায়, তার জন্য আর কোনো ডরের কিছু নাই, ভয়ের কিছু নাই, একদম কোম্পানি সব প্রোটেকশন দিয়ে চলে নিয়ে আসে মার্বেল গ্রানাইট পাথরের।
রাইট, ওকে, এই হচ্ছে সেই চুলা আমি সেটআপ করে দিলাম।
জি
আর ওই হচ্ছে আমাদের কিচেন হুডটা, যেটা হচ্ছে।
আর হুড কিনলে তো মানুষ হুডই পায়, হুডের সাথে আর কিছু পায় না ভাই, ঠিক আছে? আর কোম্পানি হুডের সাথে যা যা পার্টসপাতি লাগে এক্সট্রা সব কোম্পানি গিফট করে দিয়েছে, ঠিক আছে?
আচ্ছা, আর আপনারা কি দিচ্ছেন? আচ্ছা, এটা সেটআপের বিষয় থাকে, ঢাকা শহরে যারা নিবে তাদের সেটআপের বিষয়টা কি?
এটা ঢাকা শহরের ভিতরে যারা করবে, যেরকম আমাদের একটা সার্ভিস চার্জ লাগে, যেরকম হোল করা থাকে না অনেকের, তার জন্য আমাদের 2500-3000 টাকা চার্জ লাগে ফিটিং সহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা
তা আজকে আমরা পুরো 2500-3000 নেবো না, কিছুটা আমরা আজকে স্যাক্রিফাইস করব।
আচ্ছা,
যদি আপনার হোল করা না থাকে 3000-এর জায়গায় আজকে অর্ধেক ডিসকাউন্ট, অর্ধেক ডিসকাউন্ট মানে পুরোটা না, পুরোটাতে যেরকম আপনার গ্রহণ করতে হবে পুরোটা না, আপনি শুধু অর্ধেক সার্ভিস চার্জ দেবেন আর বাকিটা আমরা গ্রহণ করবো যা লাগবে।
ডিসকাউন্টে। আচ্ছা ডিসকাউন্টে। আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে আপনার এই কিচেন হুডটা হচ্ছে সেট আপ করে দেওয়ার ব্যবস্থা করবেন।
জি জি।
আর কেউ যদি নিজেরা করে নিতে চায় নিজেরা করতে পারবে।
আর যদি হোল্ড করা থাকে তার জন্য সার্ভিস চার্জ 1000, ওটা দরকার নেই, ওটা আমরা গিফট করে দেবো, মানে ওটা আপনার ডিসকাউন্ট করে দিলাম তার জন্য।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে পিছনে পিছনে।
আর এই যে পাইপটা দাও, যে পাইপটা এক্সট্রা কিনতে হয় 1200-1500 টাকা দেওয়া, কিন্তু কোম্পানি ওটা কিনতে হবে না।
আচ্ছা ওকে, অ্যালুমিনিয়ামের নাকি নাকি এটা কিসের?
জি, এটা হলো ভাই অরিজিনাল অ্যালুমিনিয়ামের ফয়েল পেপারের পাইপ, যেরকম অনেক প্লাস্টিক পাইপ, এটা আপনার হিটেও কিছু হবে না, 2-4-5 বছরও কিছু হবে না।
সিরিয়াসলি? তার মানে এটা তো হচ্ছে অনেক কোয়ালিটি ফুল, হিটেও কিছু হবে না, কিছু হবে না।
যেরকম প্লাস্টিক পাইপগুলো 1 বছর 2 বছর গুলো টেম্পার জায়গা শক্ত ফাইটা যায়, সব আছে ভাই, কোম্পানি সব দিয়ে দিচ্ছে, স্ক্রু মুস্ক্রু যা লাগে এভরিথিং সব দেওয়া আছে।
সেট আপ করতে তো ভাই স্ক্রু টিস্ক্রু অনেক কিছু দরকার পড়ে, সব আছে। ও আচ্ছা হ্যাঁ, সবই তো আছে
যেরকম এই যে আপনার পাইপটা, এটা হলো মূলত হুটের পিছনে লাগানোর জন্য, পাইপটা যেখানে সেট আপ করবে, ঠিক আছে।
বাইরে। আচ্ছা, কিচেনে লাগানোর জন্য। আচ্ছা ওকে,
এটা হলো এই কাভারটা, আর এখানে হলো আপনার রয়্যাল ফ্ল্যাগ, নাট, রাবার, ক্যাটালগ, বই, কিভাবে লাগাবেন, কিভাবে কাজ করলে ভালো হবে সব।
যে রাবার রাবার টাবার যা যা লাগে সবই আছে,
তারপর এখানে হলো আপনার প্রোটেকশনটা একটু উঁচা করার জন্য এখানে কেলাম দেওয়া আছে।
সবই দেওয়া আছে। ওকে, আলাদা বুশ দেওয়া আছে।
জি জি।
ওকে
আর আপনার মূলত এই যে স্ট্যান্ডটা যেটা ঝুলানোর জন্য, স্ট্যান্ড অনেক হেভি করছে।
আচ্ছা, যেটা ঝুলানোর জন্য এটা
আগে যেরকম ছোট স্ট্যান্ড আসতো অর্ধেক, এখন একদম স্ট্যান্ডটা বড় করে নিয়ে আসছে, জানি আপনার কোনো রিস্ক না থাকে, ঠিক আছে।
একটু বড় করছে, যেটা অনেক হেভি করছে, রিস্ক না থাকে। ওকে আচ্ছা, তাহলে আলামিন ভাই আমরা তো এগুলো দেখলাম।
জি জি ভাইয়া বলেন।
আচ্ছা কি আছে কি আছে বলেন তো?
আরেকটা জিনিস দিয়ে দিয়েছে কোম্পানি, যেরকম হুড লাগালে তো অনেক সময় ফাঁকা থাকে, খারাপ দেওয়া যায়, উপরে দিয়ে যেরকম আপনার হুডটা লাগালেও ফাঁকা থাকে, কিন্তু তার জন্য একটা প্রোটেকশন দিছে, এটার জন্য যেন ম্যাচিং হয়ে থাকে, যে দেওয়াটা যেন আপনার না দেখা যায়, এটা সৌন্দর্য লাগে।
হ্যাঁ হ্যাঁ, ও দুইটাই ব্ল্যাক। হ্যাঁ দেখা না যায়, সৌন্দর্য ব্যাপার আছে, খারাপ যা দেখা যায়।
পাইপটা যেরকম বসাবেন ডাইরেক্ট দেখা যাবে, কিন্তু তখন দেখা যাবে না, এভাবে সেট করে দিছে যেন পাইপটা দেখা যায়, আপনার কিচেন রুমটা দেখতে অনেক খুব সুন্দর লাগবে।
হ্যাঁ দেখা যায়। ওকে ওকে
তার জন্য এইগুলো কোম্পানি এক্সট্রা একটা আপডেট করে ফ্রি দিয়েছে।
আচ্ছা, তাহলে এটা নিতে হলে আপনার আসতে হবে কোথায় একটু বলেন তো?
এটা নিতে হলে আমাদের আসতে হবে Chandrima super new market, new market নিচতলা, জি, 137 10 নম্বর গলি।
Chandrima super new market. Okay, দোকান নাম হচ্ছে তুহিন এন্টারপ্রাইজ, আর শপ নাম্বার হচ্ছে 137, 10 নম্বর গলি।
জি
আর ডিসপ্লে তো নাম্বার দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট করবেন। ঢাকার বাইরে কিন্তু হচ্ছে কুরিয়ার করা যাবে। এবং কারো যদি হচ্ছে শপে আসতে হয়, ডেসক্রিপশনে কিন্তু ফুল ডিটেইলস দেওয়া থাকবে, আপনারা একটু চেক করে নেবেন। আর প্রাইজের ব্যাপারে আসি এবার, আমরা তো প্রথমে বলে দিচ্ছি 5 বছর ওয়ারেন্টি, যেটা 1 বছর ওরা দিচ্ছে, আমরা দিচ্ছি 5 বছরে।
ভাই, আল্লাহর রহমতে আমরা অনেক হুড বিক্রি করছি, কিন্তু এরকম হুড আমার লাইফে পাই নাই। তার জন্য এটা 5 বছর ফুল সার্ভিস ওয়ারেন্টি ফ্রি, সার্ভিসের কোনো টাকাই লাগবে না।
মানে সার্ভিস কোনো প্রবলেম হলে বাসায় গিয়ে সার্ভিস।
আর যারা যদি ঢাকার বাইরে নিতে চায় তাদের জন্য সুবিধা আছে, সামথিং 1000 থেকে 2000 টাকা আমাদের ডাউন পেমেন্ট করতে হবে, বুকিং করতে হবে।
হ্যাঁ আচ্ছা, এটা জাস্ট শুধু কুরিয়ার চার্জটা আপনি দিবেন, বাকি টাকা হচ্ছে আপনি পুরো হাতে পৌঁছাবে, তারপরে আপনি পেমেন্ট করতে পারবেন।
জি জি জি, কুরিয়ার চার্জ মাত্র 200 টাকা, আর যা লাগবে বাদ বাকি আমরা পেমেন্ট করবো।
ওকে, তো এটা
কুরিয়ার চার্জ 200 টাকা সামথিং চার্জ দিতে হবে।
ওকে, তার মানে হচ্ছে এটার প্রাইস কত দাঁড়াচ্ছে বলেন তো ভাই?
ভাই সিঙ্গেল প্রাইস যদি নেন, সিঙ্গেল না, এটা আপনি আজকে অফার দিচ্ছে একটা, এটা ফুল সেট বলি।
মানে ফুল সেটআপ, ফুল কিচেন হুড প্লাস হচ্ছে বার্নার।
জি, আপনি সিঙ্গেল করে যদি নিতে চান এটা আমরা নাম্বারে কন্ট্যাক্ট করে যোগাযোগ করলে হবে।
আচ্ছা, মানে সিঙ্গেল যদি কেউ নিতে চান যে আপনি হচ্ছে এই বার্নারটা নেবেন বা কিচেন হুডটা নেবেন, সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লেতে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, সেক্ষেত্রে প্রাইসটা থাকবে স্পেশাল, অথবা হচ্ছে আপনার শপে চলে আসবেন।
জি, আজকে দুইটা মিললে আমরা একটা অফার দিয়ে দিব, ঠিক আছে? যে অফারটা কখনো দেই নেই।
ওকে, কি দিবেন অফার প্রাইস কত থাকবে?
আজকে দুইটা মিলা ভাইয়া রাখা যাবে আপনার দুইটা মিলা 68,500 টাকা। 68,500 দুইটা মিলে।
68,500 টাকা দুইটা মিলে।
জি, দুইটা মিলে 68,500 টাকা আজকে ডিসকাউন্ট অফারের মাধ্যমে দিতেছি।
মানে আপনি 68,500 কেন বললেন?
জি
একটা ডিসকাউন্ট যেহেতু হচ্ছে একটা ভালো একটা পর্যায়ে রাখেন, এটা সমান সমানে রাখেন
ভাই, আমি যত পরিমাণ যতটুকু ডিসকাউন্ট পারি ওই অনুযায়ী করে আপনাকে আমি ডিসকাউন্টটা দেওয়া বলছি, ঠিক আছে?
না। আমি একটা জিনিস বলি ভাই, আমার ভিউয়ার্সদের জন্য তারা দেখবে, কনফার্ম হয়েই কিন্তু আপনার কাছে আসবে।
জি
আমি জানতে চাই যে আপনি যে প্রাইসটা বলবেন যে শপে আসলে 2-1 হাজার কমা, এটা না, আপনি একটা ফিক্সড ভালো প্রাইস বলেন।
ভাই, আপনার জি ভাই, আপনার বিরোধীদের জন্য, আপনাদের জন্য আমি সম্পূর্ণ আপনাদের 2500 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
কত হবে প্রাইস?
66,000 টাকা।
66,000 টাকা না 65,000 টাকা?
জি না, 68,500 বলছি না, হ্যাঁ 2500, 66,000 টাকা আমি দুইটা একদম শিওর।
2,500 টাকা, মানে 66,000 টাকা। 66,000 টাকা শিওর 100%?
জি 100% ভাই, কোনো মিস নেই, 1%
আচ্ছা, আপনারা কিন্তু হচ্ছে আসবেন তুহিন এন্টারপ্রাইজে 66,000 টাকায় কিন্তু আপনার দুইটা নিতে পারবেন। যদি মনে করেন যে সিঙ্গেল পিস নেবেন, যে আমি কিচেন হুড অথবা বার্নার নিব, সেটা কিন্তু অবশ্যই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে আপনাদের কিন্তু স্পেশাল প্রাইস দিবেন,
ওইটাও যোগাযোগ করলে আমাদের দেওয়া যাবে, কিন্তু সিঙ্গেল পিসের থেকে দুইটা নিলে একটা অফারটা পাচ্ছেন, এটা হলো একটু ডিসকাউন্টটা ভালো পাচ্ছেন। এই জি জি।
ডিসকাউন্টটা ভালো পাওয়া যাচ্ছে যদি আপনারা একসাথে দুইটা নেন। আর অবশ্যই কানেক্টেড থাকবেন তুহিন এন্টারপ্রাইজের সাথে, শপে আসেন, তাদের কিন্তু কুকারিজ আইটেমের কিন্তু দোকান, শুধুমাত্র এই চুলা এবং বার্নার না, এছাড়া কিন্তু অনেক আইটেম কিন্তু হচ্ছে শপে আছে, আপনারা ভিজিট করেন, আপনারা দেখতে পারবেন সব ধরনের প্রোডাক্ট। তো আজকে ভিডিওটা তুহিন এন্টারপ্রাইজ থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই কিন্তু তুহিন এন্টারপ্রাইজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।